ওই তো এটা বাইসান বলেই একটা ঢুকে গেছে, ওই ভেতরে ঢুকে গেছে।
ওইটা বাইসন না, ওটা রাইনো। এখানে আলাদা গাড়ি করে আসতে হবে।
হুম, অনলাইন পার পার পার্সন হাজার টাকা।
এনারা কতজন উঠেছে?
এখান থেকে হাতি সাফারি হয়।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সোনাই লাইফস্টাইল অ্যান্ড ক্রিয়েশনের আরও একটি নতুন ব্লগে স্বাগত। তো আজকের দিনটা ছিল আমাদের ডুয়ার্স ট্যুরের চতুর্থ দিন। আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল জলদাপাড়া অভয়ারণ্য। তো পরপর সবকটা ভিডিও শেয়ার করেছিলাম, তারপর মাঝখানে অনেক কিছু ঘটে যায় আর আমিও এই সবগুলোর ভিডিও দিতে দিতে এই লাস্ট ভিডিও কটা আর শেয়ার করা হয়নি। যে কোনো জায়গায় ঘুরতে গেলে ঠিক যেরকম হয়, প্রথম দিকে যেরকম ভালো মনে আমরা ঘুরি ফ্রি মাইন্ডে, শেষের দিকে ঠিক সেই আকর্ষণটা কমে যায়। ঠিক তেমনই ভিডিওগুলো যখন শেয়ার করি, প্রথম দিকে যখন ভিডিওগুলো শেয়ার করি খুবই ভালো লাগে আর মনও লাগে, শেষের দিকে তো ভুলেও যাই কোথায় কোথায় ঘুরেছি আর কোন জায়গায় ঘুরেছি। আর পরপর হয়তো ভিডিওগুলো এমন হয়ে যায় যে ভুলেই যাই যে কোনগুলো দেওয়া হয়ে ওঠেনি। ডুয়ার্স ট্যুরে প্রথম থেকেই বৃষ্টি আমাদের পিছু ছাড়েনি, তো সেই মতো আজও হয়েছিল বৃষ্টি, তবে এখন থেমে গিয়েছে। আমরা এখন এসে পৌঁছেছি জলদাপাড়ার রিসর্টে। রাত্রিবাসটা এখানেই করব। কয়েকদিন ভিজে ভিজে আমার শরীরটাও খারাপ হয়ে গিয়েছিল, আর এখানে যখন আসি জ্বরও এসে গিয়েছিল। তো যাই হোক, এখন আমাদেরকে বেরোতে হবে, কারণ আজকে লাইন দিয়ে আমাদের টিকিটটা কাটতে হবে। আগে অনলাইন ছিল, এখন পুরোটাই অফলাইন, তাই অনেকক্ষণ লাইন দিতে হবে। আজকের যদি সন্ধ্যার টিকিটটা পেয়ে যাই তাহলে আজকেই জিপ সাফারি করব, তা না হলে কালকে। তো এখন সবাইকে ঘরের মধ্যে রেখে দিয়ে আমি আর ক্রিসের পাপা বেরিয়ে পড়ব। তার আগে আপনাদেরকে একটু রুম ট্যুরটা দিয়ে দিই।
নেই তোর ভেতরে হচ্ছে এটা।
এটা আগে, এগুলো পরে হবে। ছবিতে যা দেখলাম তো অন্যরকম।
আমাদের রিসর্ট থেকে জলদাপাড়ার যেখানে টিকিট কাউন্টার, সেটা যেতে ওই মিনিট দশেক সময় লাগবে। তো আমি আর ক্রিসের পাপা উঠে পড়েছি আমাদের গাড়িতে। আমরা এখন ওখানে যাব, বেশ কিছুক্ষণ হয়তো লাইন দিতে হবে, তারপরেই টিকিট পাবো। তো চলুন তাহলে যেতে যেতে আপনাদেরকে দেখাই দুই ধারে রাস্তাটা। রাস্তাটা ভীষণ সুন্দর, দুদিকে ঘর বাড়ি আছে, ছোট ছোট রিসর্ট আছে তার সাথে, আর আছে চা বাগান। আর এখানেই একটা নদীতে ঠাকুর বিসর্জন হচ্ছে, তাই সব জায়গা থেকে এরকম ঠাকুরগুলো নিয়ে আসছে।
আজ এক অভিজ্ঞতা হলো।
দাদার বাড়ি কি কাছেই নাকি?
হ্যাঁ, আমার বাড়ি এখানেই। এই এখান থেকে ধরেন এক কিলোমিটার লজে।
আমরা সারাদিন লজেই থাকি, আমরা লোকাল ভাড়া খুব কম মারি।
আচ্ছা।
এই তিন মাস খালি মারি, তিন মাস যখন ফরেস্টটা বন্ধ থাকে,
হ্যাঁ, তখন তো ফরেস্ট বন্ধ, আর তো কিছু হবে না।
বন্ধ, তখন তো টুরিস্ট আসে না, তখন আবার ইসে ঢোকে, বাস পার্টি খুব ঢোকে। এই যে আপনার হচ্ছে কামাখ্যা মন্দিরের দরজা খোলে অম্বুবাচীর সময়, হ্যাঁ, তখন প্রচুর বাস পার্টি ঢোকে, তখন ওদের ভাড়া মারি।
হ্যাঁ, অম্বুবাচী।
আজকে সন্ধ্যার সাফারির টিকিটটা আমরা পেলাম না, আগামীকাল সকাল সাড়ে পাঁচটার টিকিটটা আমরা পেয়েছি। এটা নিয়েই আমরা এখন রিসর্টে চলেছি। আমাদের রিসর্টের কাছাকাছি এই যে প্যান্ডেলটা হয়েছে, খুব বড় প্যান্ডেল, ঠাকুরটা দেখলাম ভীষণ বড়। আর এখানে আশেপাশে অনেক মেলার মতো দোকানও বসেছে, তাই এখানে প্রচণ্ড ভিড় হয়েছে। আমরাও এসে গিয়েছি। তো সন্ধ্যাবেলায় ওখানে স্ন্যাক্স খেয়ে একটু রেস্ট নিয়ে নেব, একটু তাড়াতাড়ি শুয়ে পড়ব। আগামীকাল সকাল পাঁচটা দশ থেকে পনেরোর ভেতরে আমাদের ওখানে পৌঁছে যেতে হবে, কারণ সাড়ে পাঁচটা থেকে আমাদের সাফারি আছে। পরে সাফারিটার টিকিট কাউন্টারটা খোলে ছটা থেকে। আমরা যেদিন এখান থেকে সাফারিটা করে বেরিয়ে গিয়েছিলাম জয়ন্তীর উদ্দেশ্যে, ঠিক তার পরের দিনকেই এখানে ভয়াবহ বন্যাটা হয়ে গিয়েছিল। আমরা এখন চলে এসেছি কাউন্টারের কাছে। আজকে মেঘলা ওয়েদার, জানি না কতটা কি দেখতে পাবো।
আমাদের না জলের বোতলটা গাড়িতে পড়ে গেছে, জলটাই তো নেই।
হুম।
হঠাৎ দরকার পড়লে আবার কি হবে?
ওই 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 দিয়ে গাড়িটা ছেড়ে গেছে, ভেতরে ফোন করছে হয়তো।
একবার ফোন করে দাও, তুমি দিয়ে যাক।
হ্যাঁ, ও তো বসে।
আমরা কত ভোর ভোর বেরিয়েছিলাম, এখন অনেকটাই সকাল হয়ে গিয়েছে। তো সামনে ড্রাইভার, তার সাথে একটা করে গাইড থাকে, আর পিছনে এদিকে তিনজন ওদিকে তিনজন করে ছজন আমরা বসি। তো এখন আমাদের গাড়ি এক এক করে ছেড়ে দিয়েছে। আমরা ছ নম্বরে ছিলাম, তবে আমরা যাচ্ছি ওই চার নম্বরে। কালকে বলেছিলেন যেভাবে টিকিটে পরপর সিরিয়াল নাম্বারগুলো ছিল সেইভাবেই গাড়িগুলো ছাড়বে, কিন্তু আজকে দেখছি যেগুলো আগে ভর্তি হয়ে যাচ্ছে বা আগে দাঁড়িয়ে আছে সেগুলোই আগে ছাড়ছে। তো সেই কারণে আমরা চার নম্বরে হয়ে গিয়েছি। তো চলুন এখন আমরা এগোই, আর এনারা দাঁড়িয়ে আছেন, এরা পরপর অন্য গাড়িতে আসবেন। আর ভোর থেকে যারা লাইন দিয়েছে তারা ওই সাতটা সাড়ে সাতটায় যেটা ছাড়বে সেই সাফারিটার টিকিট পাবে। আর কাউন্টারটা খুলবে ওই সাড়ে ছটার পর। জঙ্গলের গেট কিন্তু টিকিট কাউন্টার থেকে অনেক দূরে, প্রায় কিন্তু ওই আরও দশ পনেরো মিনিট গাড়িতে যেতে হবে তারপরে।
মৌরালার মতো দেখতে।
ওরা বড় দেখতে, দেখতে একটু বড় সাইজ হয়।
বাবু এইটা গলায় ঝুলিয়ে নে না, তার আগে টুপিটা খুলে রাখতাম, উড়ে চলে যাবে, ভয় লাগছে আমার সেইটাই।
হবে না, ওই তো জ্যোতিবাবুরা পাবে, আমরা পাবো। হ্যাঁ, আগে খবর দিয়ে দেবেন, জ্যোতিবাবু যাচ্ছে, রেডি করো মাছ।
হ্যাঁ
আমরা এক সপ্তাহ আগে বলছি আর হচ্ছে না। মদের বোতল আর মাছ রেডি।
এতক্ষণ পর আমরা জঙ্গলের গেটের সামনে এসেছি। এবারে পরপর পার করবে একটা একটা করে গাড়িগুলো। চলুন এখানে একটু এন্ট্রি করে নিই।
বাইনাকুলার রেডি করা। উঠে পড়, উঠে পড়, উঠে পড়, জঙ্গল শুরু হয়ে গেছে।
দাঁড়াতে পারছিস? সরাই, পিছনে দিয়ে সরাই, নে সরাই।
হুম, পার পার পার্সন হাজার টাকা, তাও টিকিট নেই।
এখানে আলাদা গাড়ি করে আসতে হবে, পাওয়া যাবে। এই হলক বাংলো থেকে ওই পুলিশ বলছে এটা আমাদের ফার্স্ট ওয়াইল্ড অ্যানিমেল দেখা।
এই মোট চারটে হাতি, এক একটা হাতিতে চারজন করে।
এনারা কতজন উঠেছে তো?
এখান থেকে হাতি সাফারি হয়। ওই ওখান থেকেই ওঠে হাতির। হাতিগুলো জঙ্গলের ভেতর ঢোকে তো, এর ভেতর দিয়ে ভেতর দিয়ে।
জঙ্গলে ঢুকেই প্রথমেই আমরা ময়ূর তো দেখতেই পেলাম, যেগুলো পুরো গাছের নিচ থেকে ওপর পর্যন্ত সব বসে আছে। আর তার সাথে দেখলাম একটা ঈগল পাখি।
তোর বাইনাকুলারে দেখ বাবু। হ্যাঁ চলুন।
হ্যাঁ হ্যাঁ, ওই হাতিগুলোই ভোরবেলা দেখতে পাবো বুঝলি।
হুম, কতজন উঠেছে তো?
এখান থেকে হাতি সাফারি হয়।
কি বড়,
ওই ওখান থেকেই ওঠে হাতি।
ওই হলং বাংলো। এবারে আমরা মেন জঙ্গলে ঢুকছি বুঝলি, এতক্ষণ সব।
হাতিগুলো জঙ্গলের ভেতর ঢোকে তো, এর ভেতর থেকে।
হ্যাঁ, কি একটা এখানে আওয়াজ হচ্ছে না? জল নাকি কে মজ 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 কি ভাঙছে।
ও না গো, চারটে, এই তো আরো দুটো আছে, ছটা হাতি
এরা ছেড়ে দিয়েছে অলরেডি। এই রোড দিয়ে নিয়ে যাচ্ছে,
অনেকটা সময় লাগবে হাতি করে সাফারি
করে যাবে। এরা বেশি দূর যায় না,
এর ভেতরে না তো, ওই খানিকটা ঘুরিয়ে নিয়ে আসে।
ঘুরিয়ে নিয়ে চলে যায়।
কত রকম পাখির আওয়াজ হচ্ছে দেখবি।
অবশেষে আজকে দেখা মিলল জলদাপাড়ার মেন অ্যাট্রাকশন গন্ডারের। এখানে গন্ডারও দেখতে পেলাম, তার সাথে বাইসানও দেখতে পেলাম। আর আজকে একটু যেহেতু মেঘলা ওয়েদার, তার জন্য চারিদিকটা একটু ধোঁয়া ধোঁয়া ভাব, তাই জন্য ঠিকঠাক ক্যামেরায় আসছে না। তো যাই হোক, চোখে দেখে শান্তি পেলাম। হয়তো আপনাদেরকে দেখাতে পারলে আরও একটু ভালো লাগতো। এখন আবার বৃষ্টিও স্টার্ট হয়ে গিয়েছে, তাই অনেকগুলো গাড়ির চাপাও দিয়ে দিয়েছে। তবে আমরা চাপা দিইনি, মাথায় টুপি চাপা দিয়েছি। আর গাইডগুলো দাঁড়িয়ে পড়েছে আমাদেরকে আশেপাশে যদি কিছু দেখা যায় সেগুলো দেখানোর জন্য।
ওদেরও বাচ্চা। হ্যাঁ গো, এই তো এইটা কত বড়।
স্টিল তোলো, স্টিল তোলো,
এখানেও আছে,
একটু পেখম মেললে ময়ূরগুলো। স্টিল তুলবে, স্টিল তুলবে।
ওই তো।
এটা বাইসান বলি, একটা ঢুকে গেছে, ওই ভিতরে ঢুকে গেছে।
ওইটা বাইসন না, ওটা রাইনো। ওই দেখ।
আমরা যতটা সুন্দরভাবে সামনে থেকে দেখতে পাচ্ছি, যখনই ক্যামেরাটা খুলি ঠিক তখনই ওরা ঢুকে যায় বা কোনো দিকে চলে যায়। তাই ঠিকঠাকভাবে ক্যামেরায় আর সেগুলোকে ক্যাপচার করা হচ্ছে না। যখনই এরকম কোনো অ্যানিমেলস দেখা যাচ্ছে, আগের গাড়িগুলো পরের গাড়িকে ইনফর্ম করে দিচ্ছে সেই জায়গাটায় যাওয়ার জন্য। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।